খুব ইম্পর্টেন্ট তিনটা পয়েন্ট ছিল বার্সেলোনার, খুব ইম্পর্টেন্ট, এবং তিনটা পয়েন্ট বার্সেলোনা পেয়ে গেল। রিয়াল ভ্যালাদোলিদের মাঠে যে বার্সেলোনা কিন্তু প্রথমে পিছায় যেও ম্যাচটা জিতছে দুই এক গোলে। এই ম্যাচটাতে একটা সাহসী সিদ্ধান্ত নিছে হান্সি ফ্লিক। আপনারা দেখছেন যে ফার্স্ট হাফেই স্টার্টিং এ সে অলরেডি নয়টা আপনার হচ্ছে লামাসিয়ার প্লেয়ার নামাই দিছে। এটাতে কি হয়েছে, একটা সাহসী সিদ্ধান্ত হয়েছে, because সামনে তাদের ইন্টার মিলানের সাথে খেলা, যার কারণে সবাইকে আসলে রেস্ট দিছে যেন অন্তত প্রবলেম না হয়। দীর্ঘদিন পর স্টেগান দলে ফিরছে। তো রাফিনা, লামিন ইয়ামাল, লেভানডস্কি ছাড়াই কিন্তু স্টার্টিং করছে বার্সেলোনা, এবং ফার্স্ট হাফে তারা গোল খেয়ে যায়। ফার্স্ট হাফে এক শূন্য গোলে বার্সেলোনা পিছায় থাকে। ফার্স্ট হাফে কোনো কিছু করতে পারে নাই, কারণ ফার্স্ট হাফে বার্সেলোনাকে গোল দিয়ে পুরো কোণঠাসা করে ফেলছিল। এবং হান্সি ফ্লিক যখন বুঝছে যে আসলে এটা দিয়ে কাজ হবে না, আমার আসল অস্ত্র লাগবে, তখনই কিন্তু রাফিনাকে নামাই দিচ্ছে, এবং রাফিনাকে নামাই দেওয়ার সাথে সাথে রাফিনা তার কাজ করে দিছে, গোল দিয়ে দিছে। এই সিজনটাতে আপনি দেখবেন সিজন শেষে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ যদি জিতে, লা লিগা তো জিতবে মনে হচ্ছে, কোপা দেল রে জিতছে, স্প্যানিশ সুপার কোপা জিতছে, সবকিছু জিতবে। এবং শেষ সময় এসে প্রশংসা হবে গাবি, প্রশংসা হবে লামিন ইয়ামাল, প্রশংসা হবে হচ্ছে পেদ্রির। কিন্তু এই সিজনটা যদি দেখেন, মোরাল অফ the story সব জায়গায় রাফিনার পারফরমেন্স, প্রত্যেকটা ম্যাচ রেস্কিউ রাফিনা করছে। চ্যাম্পিয়ন্স লিগের বেনফিকার সাথে কত গুরুত্বপূর্ণ ম্যাচে রাফিনাই কিন্তু ম্যাচ জিতাই নিয়ে আসছে দুটা লেগে। আর লা লিগাতে যদি দেখেন তাহলে তো একের পর এক গোল, একের পর এক কামব্যাক, সবকিছুর নায়ক কিন্তু রাফিনহা। তার অনবদ্য পারফরমেন্স এই সিজন জুড়ে যদি দেখেন, অনবদ্য পারফরমেন্স, এবং আজকের ম্যাচটাও কামব্যাক গোলটা রাফিনারই ছিল। কিন্তু দিন শেষে ওই রাফিনাকে নিয়ে কথাবার্তা হয়নি। তো যাই হোক, এই ম্যাচটাতে খুব ইম্পর্টেন্ট ছিল তিনটা পয়েন্ট বার্সেলোনার, এবং হান্সি ফ্লিক একটা সাহসী সিদ্ধান্ত দিলেও শেষ পর্যন্ত তার মেন অস্ত্র দিয়ে কিন্তু ম্যাচটা জিতে এসছে এবং বার্সেলোনা চ্যাম্পিয়ন্স হওয়ার খুব কাছাকাছি চলে আসছে। সেকেন্ড হাফে বার্সেলোনা খুব দুর্দান্ত করছে। তবে ফার্স্ট হাফের খেলা দেখে অনেকে চিন্তা করছিলেন বার্সেলোনা আজকে হারতে পারে এমন কিছু, বাট আমি কিন্তু কখনো এই জিনিসটা চিন্তা করি নাই বা আমার মাথায় আসেও নাই, because আমি জানি বার্সেলোনা এই সিজনে যে ফর্মে আছে, সেকেন্ড হাফে যখন আপনার হচ্ছে রাফিনা নামবে, তারপর হচ্ছে ফ্রাঙ্কি ডি ইয়ংরা নামবে, তখন ম্যাচের সিনারিও চেঞ্জ হয়ে যাবে, অন্তত কমপক্ষে তিন চারটা গোল ইজি হবে হতো। বাট লামিন ইয়ামাল গোল মিস করছে, তারপর হচ্ছে হেক্টর ফন্ট গোল মিস করছে, তা না হলে কিন্তু আরো গোল হতে পারতো, বাট সেগুলো হয় নাই। বার্সেলোনা জিতছে, তবে রিয়াল ভ্যালাদোলিদেরও সুযোগ ছিল কামব্যাক করার, তাদেরও সুযোগ ছিল ম্যাচটা ড্র করার, অনেকগুলো সহজ চান্স মিস করছে। এবং অনেকদিন পর টের স্টেগান এসেও কিন্তু দুইটা ভালো সেভ দিছে। ফার্স্ট গোলটা আনফরচুনেটলি হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে সে ভালো করে সেভ দিছে এবং শেষ পর্যন্ত কিন্তু বার্সেলোনা তাদের গুরুত্বপূর্ণ তিনটা পয়েন্ট নিয়ে ম্যাচ শেষ করছে। কনগ্রাচুলেশন। এই ম্যাচটাতে অনেকে বলবেন যে হান্সি ফ্লিক একটা সাহসী সিদ্ধান্ত নিছে, বাট হান্সি ফ্লিক জানে এই ম্যাচটাতে আমার সেকেন্ড হাফে ম্যাচ ঘোরানোর নায়ক আছে, রাফিনহা আছে। রাফিনহা যখন আছে ম্যাচ ঘুরে যাবে এবং ম্যাচটা ঘুরেও গেছে। সো অভিনন্দন বার্সেলোনা, ভালো একটা কামব্যাক দেওয়ার জন্য, ম্যাচ জেতার জন্য এবং লা লিগার খুব কাছাকাছি চলে যাওয়ার জন্য। এবং অভিনন্দন রাফিনহা তার ক্লাস আবারও দেখানোর জন্য, এবং সে দিন দিন ব্যালন ডি'অরের খুব কাছে চলে যাচ্ছে। তো let's see কি হয়, দেখা যাক সিজন শেষে ব্যালন ডি'অর কে পাবে। তবে বার্সেলোনা আজকে যদি ড্র করতো তাহলে রিয়ালের জন্য ভালো হতো। তো জিতে গেছে। এখানেই আল্লাহ হাফেজ। তো আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।